সুগার এই নামটা শুনলেই মনের মধ্যে একটা আতঙ্ক, মাথার মধ্যে বিভিন্ন রকম চিন্তা ঘুরপাক খেতে থাকে, তাই না? ভিডিও আপনারা যারা ক্লিক করেছেন তাদের আত্মীয় স্বজন বা বাড়ি বা বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেরই হয়তো এই সুগার বা ডায়াবেটিস রোগটা রয়েছে। আশা করছি কারোর বাড়িতে এটা না হোক, কিন্তু ঘুরে ফিরে কারোর না কারোর আত্মীয় স্বজন চেনা পরিচিতদের মধ্যে এই সুগার রোগটা এসেই যায়। এটাই দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে, ঘরে ঘরে এই সুগারের সমস্যাটা চলছে এবং এই রোগটা একবার ধরে নিলে নানান রকম সমস্যার যে তৈরি হয় সেটা আমার আলাদা করে বলার প্রয়োজন রাখে না, সেটা আপনারা সবাই জানেন। এবং এর জন্য যে চিকিৎসাগুলো সেগুলোও অনেকে জানেন, সেগুলো চেষ্টা করে যান কমানোর, যাতে সুগারটা কম থাকে লেভেলটা। তো এটা নিয়ে কেন আমি বলছি, কারণ আজকে এই বর্তমান প্রকাশনা শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা যে প্রকাশ করেছে সেখানে সুগার নিয়ে বিশেষ প্রচ্ছদ নিবন্ধ রয়েছে, সুন্দর প্রতিবেদন রয়েছে, বেশ কিছু বিশিষ্ট ডাক্তারদের পরামর্শ রয়েছে কিভাবে সুগারটাকে নিয়ন্ত্রণ করা যাবে আয়ুর্বেদিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে। এছাড়াও এই শরীর স্বাস্থ্য পত্রিকাটায় অন্যান্য যা বিভাগ থাকে সেগুলোও রয়েছে। তো আমি শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে কি রয়েছে না রয়েছে, যাতে আপনাদের যদি পছন্দ হয় পত্রিকাটা অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। তবে আমার মনে হয় এই এবারের সংখ্যাটা শরীর ও স্বাস্থ্য পত্রিকাটা একটা বাড়িতে রেখে দিন, ভবিষ্যতে হয়তো কাজে লাগলেও আপনাদের লাগতে পারে। মাত্র 12 টাকা দাম। তো এইবারের এই শরীর স্বাস্থ্য সংখ্যাটা রিভিউ শুরু করব, তুলে ধরবো কি রয়েছে না রয়েছে। তো দেখা যাক, তাহলে শুরু করব। তার আগে বলবো যে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, আর যদি পছন্দ হয় একটু সাপোর্ট করবেন। তাহলে শুরু করা যাক। শরীর ও স্বাস্থ্য বর্তমান প্রকাশনার পত্রিকা, 12 টাকা দাম। ভোগাচ্ছে সুগার, সমাধানে হোমিওপ্যাথি ও আয়ুর্বেদ। সুগারে হোমিওপ্যাথির মোক্ষম ওষুধ, আয়ুর্বেদে ডায়াবেটিস কন্ট্রোল, নিম উচ্ছের রস সুগার কি কমায়, ডায়াবেটিসে কুলেখাড়া, অ্যালোপ্যাথির সঙ্গে হোমিওপ্যাথি আয়ুর্বেদ চলবে কি? তো এই নিয়ে বিশেষ যেগুলো পয়েন্ট আছে সেগুলো লেখা রয়েছে, সামনের হেডিংটা লেখা রয়েছে, সূচিপত্রটা দেখব। তো এবারের শরীর ও স্বাস্থ্যের সূচিপত্রটা রয়েছে যে প্রচ্ছদ নিবন্ধের মধ্যে ভোগাচ্ছে সুগার, সমাধানে হোমিওপ্যাথি আয়ুর্বেদ, অর্থাৎ doctor Rathin Chakraborty, doctor Subal Kumar Maiti, doctor Satyasaran Adhikari, doctor Sumit Sur, doctor Sandipan Santra, doctor Mrinal Sarkar, doctor Soumya Panja, doctor Biswajit Basu এবং ডাক্তার প্রদ্যোৎ বিকাশ কর মহাপাত্র। তো এই বিশিষ্ট মানুষদের এই সম্বন্ধে সুগার সম্বন্ধে বিশেষ প্রচ্ছদ নিবন্ধ রয়েছে। হাওয়া বদল বিভাগে বারবার হরিদ্বার সম্বন্ধে দেবযানী বসুর লেখা রয়েছে। বিশেষ নিবন্ধ বিভাগে গরমে শরীর মন ঠান্ডা রাখার সুপার টিপস সম্বন্ধে স্বাতী মোদক, মুনমুন ভট্টাচার্য এবং ডক্টর অমিত চক্রবর্তীর লেখা রয়েছে।
বিশেষ রচনা বিভাগে সৌমেন্দ্রনাথ দাস, ডাক্তার দীপঙ্কর দত্ত, মৃণালকান্তি দাস, সায়ন মজুমদারের বিশেষ প্রতিবেদন রয়েছে। গ্রিন করিডোর বিভাগে এবারে ডক্টর সুদীপ্ত মোদকের লেখা রয়েছে। হেলদি টিপস বিভাগে ডাক্তার দীপেন্দ্র কুমার সরকার ও বিশ্বজিৎ দাসের রোবটের কি পঞ্চ ইন্দ্রিয় আছে এটা সম্বন্ধে লেখা রয়েছে। ব্যক্তিত্ব বিভাগে মৃণালকান্তি দাসের ঈশ্বরের আশীর্বাদ জেমস হ্যারিসন এটা সম্বন্ধে লেখা এবং চেতনা বিভাগে অদ্রিজা কুণ্ডুর অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এই সম্বন্ধে লেখা রয়েছে। হঠাৎ বিপদে শুভেন্দু বাঁকে যখন অ্যালকোহলে সুগার ফল এই সম্বন্ধে লেখা রয়েছে। তারপর অন্তর্লিপি বিভাগে এবারে অবসাদ সম্বন্ধে ডাক্তার দেবাঞ্জন পানের লেখা রয়েছে। আর এরকম অন্যান্য বিভিন্ন রকম পয়েন্টগুলো দিয়ে আরও বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে, আর অন্যান্য বিভাগ যা থাকে সেই রয়েছে। তো এবারে শরীর স্বাস্থ্য সূচিপত্র হচ্ছে এটাই। তো ডায়াবেটিসে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে পরামর্শে বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার রথিন চক্রবর্তীর এখানে লেখা রয়েছে। ডায়াবেটিসের প্রতিরোধে নিম, কালোজাম ও করলা পরামর্শে আয়ুর্বেদিক চিকিৎসক ডাক্তার সত্যশরণ অধিকারীর লেখা রয়েছে এখানে। ডায়াবেটিস সুস্থ থাকার উপায় পরামর্শে শ্যামাদাস বৈদ্য স্বাস্থ্যপীঠের আয়ুর্বেদিক চিকিৎসক ডাক্তার সৌম্য পাঁজার লেখা রয়েছে এখানে। বারবার হরিদ্বার নিয়ে এবারে দেবযানী বসুর হাওয়া বদল বিভাগে বিশেষ প্রতিবেদন রয়েছে। কেমন লাগলো তাহলে শরীর ও স্বাস্থ্য পত্রিকাটার রিভিউ তুলে ধরলাম আপনাদের সামনে। পছন্দ হয়েছে তো? আশা করছি পছন্দ হয়েছে। যদি হয় একটু লাইক সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন। দেখতে থাকুন এই নিউ magazines চ্যানেলটি। বিভিন্ন নতুন নতুন যে পত্রিকাগুলো প্রকাশিত হবে সেগুলো আপনাদের সামনে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে হাজির হব। শরীর ও স্বাস্থ্য পত্রিকা তো অবশ্যই আনবো, এছাড়া অন্যান্য খুবই জনপ্রিয় যে পত্রিকাগুলো বর্তমানে মার্কেটে রয়েছে সেগুলো নিয়েও আপনাদের সামনে হাজির হব। তাহলে দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।